আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
জি শেখ, আমার জানার বিষয় হচ্ছে এই যে সূরা ফুরকানের চুয়াত্তর নং আয়াতে যে যে দোয়াটা করে স্ত্রী সন্তানের জন্য, তো এখানে তো আমি একজন স্ত্রী লোক, তাহলে আমার স্বামী বেঁচে নেই, মারা গেছে, আমার শুধু একমাত্র একটা সন্তান আছে, তাহলে আমি এই সন্তানের জন্য কি আমি ওই দোয়াটা করতে পারবো কিনা?
হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে এখানে কি কোনো শব্দ চেঞ্জ করতে হবে কিনা? আমি তো।
কোনো চেঞ্জ করতে হবে না। আজওয়াজেনা মানে স্বামী হয়, আজওয়াজ মানে স্ত্রী হয়, শুধু স্ত্রী হয় না। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিন। আজওয়াজ মানে হচ্ছে জোড়া, যুগল, সেটা স্ত্রী হতে পারে, আবার স্ত্রী যেন স্বামী হতে পারে। সুতরাং একজন মহিলা যখন এই দোয়াটি করবে তখন তার স্বামী আর ছেলে মেয়ের জন্য দোয়া করছে, আর যখন একজন পুরুষ দোয়া করবে তখন তার স্ত্রী ছেলে মেয়ের জন্য দোয়া করছে। হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা। জি, এই ক্ষেত্রে আপনার সংশয় যে আমার স্বামী মারা গেছে, স্বামী মারা যাওয়ার পরে চক্ষু শীতলকারী হতে পারে, সে যদি জান্নাতি হতে পারে আর জান্নাতের সঙ্গী হতে পারে তাহলে চক্ষু শীতলকারী, হ্যাঁ, আর না হলে সে চক্ষু শীতলকারী নয়। আল্লাহ না করে অনেক বোনের রয়েছে তাদের স্বামীরা জাহান্নামী, বেনামাজি হয়ে মারা গেছে, বেদিন হয়ে মারা গেছে, নাস্তিক হয়ে মারা গেছে, অনেক আছে বেদিন আছে যে বড় বড় শিরক করে কবর মাজার পূজার আকীদা নিয়ে মারা গেছে, জাহান্নামী তারা। তাহলে তারা সঙ্গী হবে না, তারা কুররাত আয়ন নয়। তো কুররাত আয়ন তো সে হতে পারছে না, দুনিয়া থেকে চলে গেছে, তখন আল্লাহ কুররাত আয়ন দেবেন, চক্ষু শীতলকারী অন্য নেক স্বামী দেবেন, নেক যুগল দেবেন জান্নাতে ইনশাআল্লাহ। জি, ভালো মানুষের সাথে বিয়ে দিয়ে দিবেন। জি, তো স্বামী ইন্তেকালের পরেও এই দোয়া করলে কোনো অসুবিধা নেই। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন। তারপরে ছেলে মেয়েদের কথা তো আছে, যুররিয়াতিনা আছে। জি, আর কোরআনে কারিমে যেভাবে দোয়া আছে সেভাবে আপনি পাঠ করবেন। জি।